আমার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আজ আমরা এই ভিডিওতে কথা বলবো UPL কোম্পানির সাফ ফাঙ্গিসাইডকে নিয়ে। এই সাফ fungicide এর মধ্যে আমরা দুটি টেকনিক্যাল দেখতে পাই, একটি হলো আপনার carbendazim এবং একটি হলো ম্যানকোজেব। তো এই যে আপনার সাফ fungicide, এর যে কার্যকারিতা বা এর যে ছত্রাকের উপর কাজ করার ক্ষমতা, সে বিষয়গুলি আমরা এই ভিডিওতে আলোচনা করব, বা কিভাবে এ ছত্রাককে দমন করে, এর মধ্যে আমরা কোন কোন অ্যাকশন দেখতে পাই এবং এই সাফ fungicide আমরা কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করতে পারি বা কোথায় কোথায় আমরা এই সাফ ফাঙ্গিসাইডকে ব্যবহার করব, সম্পূর্ণটা আমরা এই ভিডিওতে জেনে নেওয়ার চেষ্টা করব। এমনকি এই সাফ fungicide আমরা যারা চাষের সাথে যুক্ত আছি তারা চিনি না বা আমরা এই সাফ fungicide সম্পর্কে শুনিনি, এটা কিন্তু নয়। তো এই সাফ fungicide ব্যবহার করার সময় আমরা কিছু কিছু সতর্কতা বা কিছু কিছু বিষয় আমাদের অবশ্যই জেনে রাখতে হবে, সেই বিষয়গুলো নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। অর্থাৎ এই সাফ fungicide সম্পর্কে সম্পূর্ণ ইনফরমেশন আমি দেওয়ার চেষ্টা করব আপনাদের সামনে। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন সবার প্রথম আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন কৃষক ভাইরা, ভিডিওটি শুরু করা যাক। তো প্রিয় কৃষক ভাইরা, এই যে UPL কোম্পানির সাফ fungicide, প্রথমে আসি এর টেকনিক্যাল নিয়ে। এর টেকনিক্যাল আমরা যেটি দেখতে পাই সেটি হচ্ছে carbendazim 12% অর্থাৎ 12%, এবং সাথে আমরা দেখি ম্যানকোজেব 63% অর্থাৎ 63%। এখানে এই যে দুটি ছত্রাকনাশক, এই ছত্রাকনাশক দুটি আপনার একটি হলো বেনজিমিডাজোল গোত্রের এবং আরেকটি হলো ডাইথায়োকার্বোমেট গোত্রের। দুটি ছত্রাকনাশক আপনার মিশ্রণে একটি ছত্রাকনাশক তৈরি করা হয়েছে, যার নাম হচ্ছে সাফ। এর আমরা অ্যাকশন কি দেখতে পাই বা অ্যাকশন মুড। প্রথমত এই যে সাফ ফাঙ্গিসাইডের মধ্যে আমরা দুটি অ্যাকশন মুড একসাথে দেখতে পাই, একটি হলো আপনার কন্টাক্ট মুড এবং আরেকটি হলো সিস্টেমিক মুড। এর মধ্যে যে carbendazim ছত্রাকনাশকটি আছে, এই carbendazim ছত্রাকনাশকটি একটি সিস্টেমিক fungicide, অর্থাৎ যখন আমরা স্প্রে করব সেটি গাছের ভিতরে প্রবেশ করে, অর্থাৎ সিস্টেমে প্রবেশ করে রোগ প্রতিরোধ করে বা ছত্রাককে দমন করে। এবং এই যে ম্যানকোজেব আছে, এই ম্যানকোজেব হলো একটি কন্টাক্ট fungicide, অর্থাৎ স্পর্শজনিত।
অর্থাৎ আমরা যখন আমাদের গাছে বা ফসলে স্প্রে করি, এটি যখন ছত্রাকের স্পর্শে আসে বা কন্টাক্টে আসে, তখন আপনার ছত্রাককে খুব সহজে দমন করতে পারে। এছাড়া আমরা যখন জমিতে স্প্রে করি, পাতার উপরে একটা সূক্ষ্ম লেয়ার তৈরি করে, ছত্রাক সেই লেয়ারকে ভেদ করে আপনার গাছে প্রবেশ করতে পারে না বা গাছকে আক্রান্ত করতে পারে না। এইভাবে এই আপনার carbendazim এবং ম্যানকোজেব দুটি একসাথে কাজ করে। এবার আসি আপনার যে রোগ প্রতিরোধ করার যে ক্ষমতা বা কাজ করার যে ক্ষমতা, সেটি কিভাবে হয়। দুটি ছত্রাকনাশক এদের নিজস্ব কার্যকারিতা এখানে একসঙ্গে পাওয়া যায়, তাই এরা গাছের রোগ প্রতিরোধক ও নিরাময়কারী হিসাবে সমানভাবে কাজ করে থাকে। এই সাফ fungicide পাতায় প্রয়োগ ছাড়া বীজ শোধন, চারা শোধন, মাটি শোধন ও ফসল তোলার পরে শোধনের কাজে অনেক সময় ব্যবহার করা হয়। এবং কোন কোন ছত্রাককে এই সাফ fungicide দমন করতে পারে? প্রথমত Phytophthora, Alternaria, Pythium, Cercospora, Pyricularia, Puccinia প্রভৃতি গোত্রের ছত্রাকের বিরুদ্ধে খুব ভালোভাবে কাজ করে। এবার আসি আমরা এই সাফ ফাঙ্গিসাইডকে কোন কোন রোগের ক্ষেত্রে, অর্থাৎ ছত্রাক ঘটিত রোগের ক্ষেত্রে স্প্রে করতে পারি। আমরা আমাদের দেখব গাছের ঝলসা রোগ, বাদামি দাগ, খোলা পচা, খোলায় দাগ, মরচে, জলদি ও নাভি ধসা, যেটি আলুতে আপনার দেখবেন, টমেটোমে দেখবেন, কন্দ পচা, গোড়া পচা, কালো গোড়া পচা, ডাউনি মিলডুই, পাতায় দাগ ইত্যাদি রোগের ক্ষেত্রে খুব ভালোভাবে কাজ করে আপনার এই সাফ ফাঙ্গিসাইডটি। এবং কোন কোন ফসলে আমরা এই সাফ ফাঙ্গিসাইডকে ব্যবহার করতে পারি? আমরা ধান, ডাল শস্য, চিনে বাদাম, সর্ষে বা যে কোনো তৈলবীজ, বেগুন, টমেটো, ফুলকপি, বাঁধাকপি বা সকল রকম সবজি, এখানে সকল রকম ফুলের ক্ষেত্রেই আমরা এই সাফ ফাঙ্গিসাইডকে ব্যবহার করতে পারি। তবে সাফ fungicide ব্যবহারের সময় অবশ্যই আপনারা যে বিষয়গুলো লক্ষ্য রাখবেন বা খেয়াল করবেন, সেটি হলো যখন প্রচণ্ড গরম থাকবে, সেই গরমের সময় আপনারা এই সাফ ফাঙ্গিসাইডকে ব্যবহার করবেন না। আর যদি আপনারা ফসলে স্প্রে করেন, তাহলে যখন আপনার ফসলে ফুল আসবে গাছে, সেই সময় আপনারা এই সাফ ফাঙ্গিসাইডকে ব্যবহার করবেন না। আর সাফ ফাঙ্গিসাইডকে আপনারা সন্ধ্যের দিকে ব্যবহার করবেন বা স্প্রে করবেন, তাহলে খুব ভালো কাজ করবে। এবার আসি এই সাফ ফাঙ্গিসাইডকে আপনারা কি পরিমাণে স্প্রে করবেন। এই সাফ ফাঙ্গিসাইডকে আপনারা স্প্রে করবেন প্রতি লিটার জলে 1.5 গ্রাম করে, 1.5 থেকে 2 গ্রাম স্প্রে করতে পারেন। এবার অনেকের মনে একটি বিষয় জানার থাকে, সেটি হলো সাফ ফাঙ্গিসাইডের সঙ্গে আমরা অন্য কোনো ছত্রাকনাশক কীটনাশক, পিজিআর, মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করতে পারবো কিনা? প্রথমত এই সাফ ফাঙ্গিসাইডের মধ্যে আমরা দুই ধরনের ছত্রাকনাশক দেখতে পাই। একটি হলো আপনার কন্ট্যাক্ট ছত্রাকনাশক, একটি আপনার সিস্টেমিক ছত্রাকনাশক। অতএব এখানে অন্য কোনো ছত্রাকনাশক আপনাদের মিশিয়ে স্প্রে করার কোনো দরকার নেই বা মেশানোটাও ঠিক নয়। এছাড়া আপনারা এর সাথে কীটনাশক, পিজিআর, মাইক্রোনিউট্রিয়েন্ট অবশ্যই মিশিয়ে স্প্রে করতে পারেন। তবে স্প্রে করার আগে অবশ্যই আপনারা ছোট একটি পাত্রে মিশিয়ে দেখে নেবেন সেটি কেটে যাচ্ছে কিনা, অর্থাৎ দুধের ছানার মতো কেটে যাচ্ছে কিনা। যদি কেটে যায় তাহলে সেটিকে মিশিয়ে আপনারা স্প্রে করতে পারবেন না, কারণ সেখানে কোনো রকম গাছে প্রভাবই পড়বে না, অর্থাৎ ওষুধটি নষ্ট হয়ে যাবে। আর যদি ঠিকঠাক মতো মিশে যায় জলের সাথে তাহলে আপনারা অবশ্যই স্প্রে করতে পারেন। এবার আপনারা এই যে দুটো টেকনিক্যাল, অর্থাৎ carbendazim 12% এবং ম্যানকোজেব 63%, এই গ্রুপের ছত্রাকনাশক আপনারা বাজারে যদি অন্য যে কোনো কোম্পানির পেয়ে যান সাফ বাদে, আপনারা সেটাও স্প্রে করতে পারেন, একই রকম কাজ হবে। তো বাজারে আপনারা কি কি কোম্পানির কি কি নামে পাবেন, অর্থাৎ কোন কোন নামে এই টেকনিক্যাল দুটো পাবেন, তার একটি লিস্ট আমি দিয়ে দিলাম ভিডিওতে, তো আপনারা দেখে নিন। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আশা করছি আমার এই ভিডিওটি থেকে আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে যে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।